সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়াকে আক্রমণ করতে জার্মান ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে ইউক্রেন, বলছে বুন্ডেস্ট্যাগ। তুরস্কের রাজধানী আঙ্কারায় আত্মঘাতী বোমা হামলা। ইসরায়েলি রক্ষীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদী অপরাধীর সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক রাখার অভিযোগ। আগামী মাসে চীন সীমান্তের কাছে সড়ক নির্মাণের কাজ শেষ করবে ভারত। নির্বাচনে হস্তক্ষেপের দায়ে দোষী সাব্যস্ত ট্রাম্পের মিত্র। ভারতপন্থী সলিহকে হারিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট চীন ঘেঁষা মুইজ্জু। এবং আন্তর্জাতিক বাণিজ্যে চীনা ইউয়ানের ব্যবহার বাড়াচ্ছে রাশিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াকে আক্রমণ করতে জার্মান ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে ইউক্রেন, বলছে বুন্ডেস্ট্যাগ। বুন্ডেস্ট্যাগের প্রতিরক্ষা কমিটির সভাপতি মারি এগনেস স্ট্রাক জিমারম্যান ইউক্রেনকে জার্মান নির্মিত ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহে সমর্থন জানিয়েছেন। ওই আইন প্রণেতা আরও বলেন, রাশিয়ার ভূখণ্ডে এবং ক্রিমিয়ায় লক্ষ্যবস্তুতে আঘাত আনার অধিকার কিয়েভের রয়েছে। কিয়েভ বারবার অনুরোধ সত্ত্বেও চ্যান্সেলর ওলাফ স্কলজের সরকার এখনও পর্যন্ত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরোধিতা করছে। শনিবার বার্লিনের মর্গেন পোস্টে প্রকাশিত একটি সাক্ষাৎকারে স্ট্রাক জিমারম্যান যুক্তি দিয়েছিলেন যে বার্লিনের এখন অবিলম্বে ব্রিটিশ ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা উচিত, কারণ এই ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র স্থাপনে ইউক্রেনীয় সেনাবাহিনীকে রাশিয়া সরবরাহ লাইন ব্যাহত করতে সহায়তা করতে পারে। রাশিয়ার মাটিতে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে কিয়েভ এই ক্ষেপণাস্ত্রগুলি ব্যবহার করে তার কোনো আপত্তি আছে কিনা জানতে চাইলে আইন প্রণেতা নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়ে যোগ করেন, এর মধ্যে ক্রিমিয়াও রয়েছে। আইন প্রণেতার মতে আন্তর্জাতিক আইন ইউক্রেনকে উৎস নির্বিশেষে যে কোনো অস্ত্র দিয়ে রাশিয়ান আক্রমণকারী ভূখণ্ডের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করার অনুমতি দেয়। স্ট্রাক জিমারম্যান স্পষ্ট করে দিয়েছিলেন যে ইউক্রেনে জার্মান সৈন্য মোতায়েনের মতো বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ব্রিটিশ ক্ষেপণাস্ত্রের পূর্ব পরিকল্পিত ব্যবহার নিষিদ্ধ করা হবে। ডোনাল্ড ট্রাম্প আগামী বছর রাষ্ট্রপতি নির্বাচন হলে কিয়েভকে মার্কিন সাহায্যের সম্ভাব্য সমাপ্তির বিষয়ে তিনি উদ্বিগ্ন কিনা জানতে চাইলে বুন্ডেস্ট্যাগের প্রতিরক্ষা কমিটির প্রধান স্বীকার করেছেন যে ওয়াশিংটনের সমর্থন ছাড়া দ্বন্দ্বটি ভিন্নভাবে বিকশিত হবে। তিনি অবশ্য জোর দিয়েছিলেন যে ইউরোপ যদি তার প্রচেষ্টা ঐক্যবদ্ধ হয় তবে তারা নিজেরাই ইউক্রেনকে সমর্থন করতে সক্ষম হবে। যদিও সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাজ্য এবং ফ্রান্স ইউক্রেনকে দূরপাল্লার স্টর্ম শ্যাডো এবং এসসিএলপি ইজি ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে, জার্মান সরকার এখনও পর্যন্ত তা করতে অস্বীকার করেছে। এ অবস্থান ব্যাখ্যা করে জার্মান চ্যান্সেলর স্কলজ বলেছিলেন যে রাশিয়ার গভীর ইউক্রেনীয় অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। অন্যান্য জার্মান কর্মকর্তারা উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও তুলনামূলক পদক্ষেপ নেয়নি। ব্রিটিশ ক্ষেপণাস্ত্রের পরিসীমা প্রায় পাঁচশো কিলোমিটার পাঁচশো কিলোগ্রাম ওয়ারহেড বহন করে। রাশিয়া তার পক্ষ থেকে কিয়েভকে অস্ত্র দেওয়ার বিরুদ্ধে পশ্চিমকে বারবার সতর্ক করেছে, এই যুক্তি দিয়ে যে এটি করা কেবল দ্বন্দ্বকে দীর্ঘায়িত করে এবং নেটো মস্কোর মধ্যে সরাসরি সংঘর্ষের ঝুঁকি নেয়।
তুরস্কের রাজধানীতে বিস্ফোরণ। তুরস্কের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, একজন আত্মঘাতী বোমা হামলাকারী তুরস্কের রাজধানী আঙ্কারায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সদর দপ্তরের বাইরে একটি বিস্ফোরক ডিভাইস ও বিস্ফোরণ ঘটিয়েছে। কর্তৃপক্ষের মতে রবিবার সকালে বিস্ফোরণটি একটি ব্যর্থ সন্ত্রাসী হামলা ছিল। স্বরাষ্ট্র মন্ত্রক যোগ করেছে যে এই ঘটনায় দুজন অপরাধী জড়িত ছিল, যাদের মধ্যে একজন নিজেকে উড়িয়ে দিয়েছিল এবং অন্যটি নিরাপত্তা বাহিনীর দ্বারা নিষ্ক্রিয় করা হয়েছিল। কর্মকর্তাদের মতে সংঘর্ষের সময় দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। আঙ্কারা ছবিগুলি সাজোয়া যান বিপুল সংখ্যক সশস্ত্র পুলিশ কর্মকর্তা ও সৈন্য মোতায়েনের চিত্র তুলে ধরেছে। একটি ছবিতে পরিত্যক্ত মেন পোর্টেবল রকেট লঞ্চারকে চিত্রিত করা হয়েছে। গ্রীষ্মের বিরতির পর যেদিন তুর্কি সংসদ পুনরায় বৈঠক করার কথা ছিল, সেদিনই হামলাটি ঘটে। গত বছরের নভেম্বর একটি বিস্ফোরণ তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের প্রাণকেন্দ্রে একটি ব্যস্ত পথচারী এলাকা কাঁপিয়ে দিয়েছিল। বিস্ফোরণে দুই নাবালক সহ আটজন নিহত এবং আরও আশি জন আহত হয়। তুরস্কের সরকার এই হামলার জন্য অবৈধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এবং সিরিয়ান কুর্দি মিলিশিয়া ওয়াইপিজিকে দায়ী করেছে, যদিও পিকেকে সমস্ত দায় অস্বীকার করেছে। ইসরায়েলি রক্ষীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদী অপরাধীর সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক রাখার অভিযোগ। ইসরায়েলি সেনাবাহিনী এখন থেকে নারীদের উচ্চ নিরাপত্তা সুবিধায় কারারক্ষী হিসেবে কাজ করার অনুমতি দেবে না, এক উচ্চপদস্থ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। ফিলিস্তিনি বন্দির সঙ্গে একাধিক নারী সেনা যৌন সম্পর্কের অভিযোগ ওঠার পর তাৎক্ষণিক এই প্রথা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। মধ্য ইসরায়েলে ভয়াবহ সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগে সাজাপ্রাপ্ত এক বন্দির সঙ্গে পাঁচ ইসরায়েলি সেনার অনুপযুক্ত যোগাযোগের অভিযোগের পরিপ্রেক্ষিতে শুক্রবার দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইটামার বেন গভির এই ঘোষণা দেন। মন্ত্রী বলেন, আমাদের মহিলা সৈন্যদের সকল নিরাপত্তা কয়েদি উইং থেকে সরিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা এবং তৎপরতার আরও প্রমাণ। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় এটি যোগ করা হবে। নিরাপত্তা কয়েদিদের ডানায় একজনও নারী সৈনিক অবশিষ্ট থাকবে না। ইয়ানেটের মতে, যা এই মামলা নিয়ে দেশের প্রথম সংবাদ প্রকাশ করে, ইসরায়েলি গোয়েন্দারা জানতে পেরেছেন আইডিএফ এর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার সঙ্গে গত এক বছর ধরে এক নিরাপত্তা বন্দির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই বিশ্বাস নিয়ে যে তিনি বন্দির সাথে তার সেলে রাখা অবৈধ ফোনের মাধ্যমে যোগাযোগ বজায় রেখেছিলেন। অন্তত একটি শারীরিক অন্তরঙ্গ আদান প্রদানের কথা উল্লেখ করা হয়েছে এবং নিষিদ্ধ ফোন ব্যবহার করে দুজনের ছবিও আদান প্রদান করেছেন বলে সংবাদ সূত্রে খবর। ইয়ানেটের মধ্যে সামরিক বাহিনী প্রশ্নবিদ্ধ রক্ষীকে জিজ্ঞাসাবাদ করেছিল, যিনি পরে প্রকাশ করেছিলেন যে আরও চারজন রক্ষীর একই বন্দির সঙ্গে একই ধরনের সম্পর্ক ছিল। প্রতারণা বিশ্বাসভঙ্গের অভিযোগে তাকে গৃহবন্দী করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে প্রথম অফিসারের আইনজীবীর এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, তাদের মক্কেল ওই নিরাপত্তা বন্দির ভিকটিম এবং তাদের সম্পর্কে হুমকি দিয়ে তাকে বাধ্য করা হয়েছিল। আগামী মাসে চীন সীমান্তের কাছে সড়ক নির্মাণের কাজ শেষ করবে ভারত। হিন্দুস্তান টাইমসের নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, ভারত এমন একটি সড়ক নির্মাণের কাজ শেষ করতে চলেছে যা চীনা সীমান্তের কাছে তার উত্তরতম সামরিক ঘাঁটিতে যাওয়ার জন্য একটি বিকল্প পথ সরবরাহ করবে। তিক্ত সম্পর্কের সময় ভারত তার প্রতিবেশীর সঙ্গে সীমান্তের কাছে তার বসতিগুলিকে শক্তিশালী করার জন্য একটি সমন্বিত প্রচেষ্টা চালিয়েছে। প্রতিবেদন অনুসারে প্রায় দুই হাজার ব্যক্তি উত্তর লাদাখের কারাকোরাম রেঞ্জের বিতর্কিত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসির পশ্চিমে অবস্থিত দৌলত বেগ ওল্ডি ঘাঁটিতে একটি নতুন পরিবহন সংযোগ নির্মাণ করেছেন। একজন কর্মকর্তা জানিয়েছেন, নতুন রাস্তাটি সীমান্তের বিপরীত দিক থেকে দেখা যায় না এবং বিদ্যমান দারবুক শোক ডিবিও সড়কের তুলনায় এলএসি থেকে আরও দূরে। এটি আক্রমণের জন্য কম সংবেদনশীল করে তোলে। সম্ভবত নভেম্বরের শেষের মধ্যে সমালোচনামূলক সামরিক আন্দোলন সমর্থন করার জন্য রুটটি উপলব্ধ হবে। যদিও বিদ্যমান দুইশো পঞ্চান্ন কিলোমিটার রাস্তা ডিবিও ঘাঁটিটিকে লে শহরের সাথে সংযুক্ত করে। নতুন একশো ত্রিশ কিলোমিটার ধমনীটি সামরিক ঘাঁটিটিকে কাসমোর সাথে সংযুক্ত করবে, যা অনেক ছোট বসতি। নির্মাণ তার সবচেয়ে কঠিন পর্যায়ে পৌঁছেছে, কারণ ভারতকে এখন খাড়া হিমবাহযুক্ত ভূসংস্থানের একটি অংশ সম্পূর্ণ করতে হবে এবং শেখ নদীর উপরে একটি সেতু নির্মাণ করতে হবে। দুই হাজার তেরো সালে ভারত চীন সীমান্ত বিরোধের কেন্দ্রস্থল ছিল দেপসাং। সেই বছরে পনেরোই এপ্রিল ভারত দেপসাং ভিলেজের রাকিনালার শুকনো নদীর তলদেশে চীনা পিপলস লিবারেশন আর্মি পিএল এর একটি বড় অনুপ্রবেশের খবর দেয়। চীনা উপস্থিতির জবাবে ভারতীয় সেনারা তিনশো মিটার দূরে একটি শিবির স্থাপন করে। প্রায় তিন সপ্তাহের আলোচনার পর পরের মাসে চীন ও ভারতের মধ্যে বিরোধের সমাধান হয়। ভারতের অভিযোগ, চীনা জোয়ানরা দশ কিলোমিটার ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে। নির্বাচনে হস্তক্ষেপের দায়ে দোষী সাব্যস্ত ট্রাম্পের মিত্র। সাবেক রিপাবলিকান পোল পর্যবেক্ষক এবং ডোনাল্ড ট্রাম্প সমর্থক স্কট হল জর্জিয়ায় দুই হাজার বিশ সালের নির্বাচনে ট্রাম্পের পরাজয়কে উল্টে দেওয়ার কথিত ষড়যন্ত্রে জড়িত থাকার জন্য পাঁচটি অপকর্মের অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন। স্কট শুক্রবার আটলান্টার ফুলটন কাউন্টি জেলা আদালতে প্রসিকিউটরদের সাথে একটি চুক্তির অংশ হিসেবে তার দোষী সাব্যস্ত করার আবেদন করেছিলেন, যা তাকে অভিযুক্ত করা অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হলে তাকে জেলের সময় ছাড়তে পারত। সাবেক রাষ্ট্রপতি আঠারো জন জর্জিয়ার সহ আসামিদের মধ্যে তিনিই প্রথম ট্রাম্প সমর্থক যিনি একটি পিটিশন চুক্তি গ্রহণ করেছিলেন এবং তার সাক্ষ্য তার অভিযুক্ত সহ ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দোষী সাব্যস্ত করতে জেলা অ্যাটর্নির অফিসকে সহায়তা করতে পারে। শুক্রবার আবেদনের শুনানির সময় একজন প্রসিকিউটর হলকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি বুঝতে পেরেছেন যে তার প্রবেশন চুক্তির বিধানগুলির জন্য তাকে আদালতের পরবর্তী যে কোনো কার্যক্রমে সত্যতার সাথে সাক্ষ্য দিতে হবে, মূল অভিযোগে তালিকাভুক্ত যে কোনো সহ আসামির বিচার অন্তর্ভুক্ত করতে হবে যার উপর আপনাকে অভিযুক্ত করা হয়েছিল। তার উত্তর ছিল, হ্যাঁ ম্যাডাম। পিটিশন চুক্তিতে হলকে পাঁচ বছরের প্রবেশন দিতে হবে, পাঁচ হাজার ডলার জরিমানা দিতে হবে, দুশো ঘন্টা কমিউনিটি সার্ভিস সম্পূর্ণ করতে হবে এবং দুই হাজার বিশ সালের নভেম্বরের নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টার জন্য রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। প্রসিকিউটররা ট্রাম্পের অ্যাটর্নি সিডনি পাউল সহ অন্যান্য সহ আসামিদের বিরুদ্ধে এবং সম্ভবত প্রাক্তন রাষ্ট্রপতির বিরুদ্ধে তার সাক্ষ্য ব্যবহার করবেন বলে আশা করা হচ্ছে। জর্জিয়ার কফি কাউন্টিতে হল ভোটিং মেশিনে অনুপ্রাণিত প্রবেশাধিকার পাওয়ার একটি পরিকল্পনায় জড়িত ছিল বলে অভিযোগ। তার বিরুদ্ধে প্রাথমিক অভিযোগের মধ্যে রয়েছে নির্বাচনী জালিয়াতি ষড়যন্ত্র, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে জালিয়াতি এবং কম্পিউটার চুরি ষড়যন্ত্র। নির্বাচন পরিচালনায় হস্তক্ষেপ করার জন্য পাঁচটি অপকর্মের ষড়যন্ত্রের দায়ে তিনি দোষী সাব্যস্ত হন। গত মাসের শেষের দিকে ট্রাম্প তার বিরুদ্ধে জর্জিয়া ষড়যন্ত্রের অভিযোগে দোষী না হওয়ার আবেদন করেছিলেন। তিনি দাবি করেছেন যে অভিযোগটি জো বাইডেনের সমর্থকদের দুই হাজার চব্বিশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভ করা থেকে বিরত রাখার প্রচেষ্টার অংশ। বর্তমানে তিনি দুইশো চার সালে রিপাবলিকান পার্টির মনোনয়ন নির্বাচনের নেতা। বৃহস্পতিবার ট্রাম্পের অ্যাটর্নির একটি নথি দাখিল করে ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি তার জর্জিয়ার মামলাটি ফেডারেল আদালতে স্থানান্তর করতে চাইবে না।
ভারতপন্থী সলিহকে হারিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট চীন ঘেঁষা মুইজ্জু। এশিয়ার দ্বীপরাষ্ট্র মালদ্বীপে দ্বিতীয় দফায় ভোট বা রান অফে ভারতপন্থী ইব্রাহিম সলিহকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মোহাম্মদ মুইজ্জু। পরাজয় মেনে বিরোধী দল পিপলস ন্যাশনাল কংগ্রেস বা পিএনএস এর নেতাকে অভিবাদন জানিয়েছেন সলিহ। দ্বিতীয় দফা নির্বাচনে চুয়ান্ন শতাংশ ভোট পেয়েছেন মুইজ্জু। তিনি রাজধানী মালের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেন এবার। তার স্লোগান ছিল ভারত হটাও। আগামী সতেরোই নভেম্বর মুইজ্জু প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগ পর্যন্ত তত্ত্বাবধায়ক প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে যাবেন মোহাম্মদ সলিহ। দুই হাজার আঠারো সাল থেকে প্রেসিডেন্টের পদে আছেন একষট্টি বছর বয়সী মালদ্বীপ ডেমোক্রেটিক পার্টি বা এমবিটির এই নেতা। এই সময় ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে তার প্রশাসন, এ নিয়ে সমালোচনাও করেছে তার। এদিকে প্রগতিশীল জোটের পঁয়তাল্লিশ বছর বয়সী মুইজ্জুর রয়েছে চীনের সঙ্গে সুসম্পর্ক। তার ক্ষমতায় আসার অঞ্চলটিতে চীনের প্রভাব বাড়বে বলে ধারণা করা হচ্ছে। উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন তিনি। স্কুল কলেজে গণ্ডি পেরিয়ে যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন। দুই হাজার বারো সালে গৃহায়ণ মন্ত্রী হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন মুইজ্জু। ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ অবস্থানে মালদ্বীপ। দেশটি আশপাশের জলপথের রুট ব্যবহার করে বাণিজ্যিক জাহাজ চলাচল করে থাকে। এই জায়গায় ভারতকে হটিয়ে মালদ্বীপের সঙ্গে সম্পর্ক জোরদার করে নিজেদের অবস্থান বাড়াতে চায় বেইজিং। আন্তর্জাতিক বাণিজ্যে চীনা ইউয়ানের ব্যবহার বাড়াচ্ছে রাশিয়া। আরবিকে বৃহস্পতিবার অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রণালয়ের তথ্য উদ্ধৃত করে জানিয়েছে যে রাশিয়া কেবল চীনের সাথে নয়, আন্তর্জাতিক বাণিজ্যে চীনা ইউয়ানের ব্যবহার বাড়িয়ে তুলছে। মন্ত্রণালয়ের অনুমান অনুযায়ী দুই হাজার তেইশ সালের প্রথমার্ধে ইউয়ানের রাশিয়ান চীনা বাণিজ্য ভলিউমের পঁচাত্তর শতাংশ সমাধান করা হয়েছিল। প্রতিবেদনের সময়কালে চীন ব্যতীত অন্যান্য প্রতিপক্ষের সাথে রাশিয়ার বসতির ক্ষেত্রে ইউয়ানের অংশ বেড়ে পঁচিশ শতাংশে দাঁড়িয়েছে। উপরন্তু মস্কো এক্সচেঞ্জে রুবল ইউয়ান জুটিতে ট্রেডিংয়ের গড় দৈনিক ভলিউম বছরের প্রথমার্ধে দুইশো বিলিয়ন রুবেল বা দুই বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা দুই হাজার বাইশ সালের শুরু থেকে একশো গুণ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। অন্যান্য তথ্য আরও ইঙ্গিত দেয় রাশিয়ার বৈদেশিক বাণিজ্যে চীনা মুদ্রা ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠেছে। এই সপ্তাহে ইউরোপীয় Bank for Reconstruction and Development E B R D রাশিয়ার আমদানির লেনদেনে এক কোটি বিশ লক্ষ রেকর্ডের উপর ভিত্তি করে একটি সমীক্ষা প্রকাশ করেছে। তথ্য অনুসারে ইউয়ান দুই হাজার বাইশ সালে রাশিয়া চীনের মধ্যে আমদানি নিষ্পত্তির ক্ষেত্রে ডলারকে ছাড়িয়ে গেছে এবং এরপর থেকে একটি মঙ্গোলিয়া, তাইওয়ান, ফিলিপাইন, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, থাইল্যান্ড, জাপান, তাজিকিস্তান, সিঙ্গাপুরের সাথে রাশিয়ার বাণিজ্য ব্যবহৃত হচ্ছে। তদুপরি চীনা মুদ্রা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের সাথে রাশিয়ার মাঝে আমদানি নিষ্পত্তিগুলোতে উপস্থিত হয়েছে, যার লেনদেনে প্রায় এক থেকে দুই শতাংশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।